10ই জানুয়ারি 2025 খ্রিস্টাব্দ শুক্রবার শ্রী শ্রী পুত্রদা একাদশী। আপনি শুনলে আশ্চর্য হবেন এই ব্রতের বিশেষ মাহাত্ম্য সম্পর্কে। কেন সকলেই এই ব্রতটি পালন করার জন্য সারা বছর দিন গুনতে থাকে? কারণ এই ব্রতের মতো শ্রেষ্ঠ ব্রত আর ত্রিভুবনে নাই। আপনি যদি এই ব্রতটি পালন করতে পারেন তাহলে এই ব্রতের অধিষ্ঠাত্রী দেবতা সিদ্ধিদাতা নারায়ণ স্বয়ং আপনাকে বিদ্বান ও যশস্বী করে তুলবে এবং আপনার জীবনের সমস্ত কামনা বাসনা পূরণ করে দিয়ে আপনার জীবনকে ধনধান্যে ভরে দেবে। আপনি যদি এই ব্রতটি পালন করতে পারেন তাহলে পুত্র সন্তান লাভ করতে পারবেন এবং মৃত্যুর পরে পুত নামক নরক থেকে মুক্তি লাভ করে স্বর্গাদি ঊর্ধ্ব লোকে গমন করতে পারবেন। আপনি যদি এই ব্রতের মাহাত্ম্য শ্রবণ করেন তাহলে অগ্নিষ্টম যজ্ঞের ফল লাভ করবেন। তাই চলুন আমরা এই ব্রতের মাহাত্ম্য আস্বাদন করি। অনেক কাল আগের কথা, ভদ্রাবতী নগরে সুকেতুমান নামে এক প্রসিদ্ধ রাজা ছিল। রাজার পূর্বজন্মের কোনো খারাপ কর্মের কারণে তার কোনো পুত্র সন্তান ছিল না। এই কারণে রাজা মনের দুঃখে বনে গমন করল। গভীর বনে কিছু ঋষিদের সে দর্শন পেল। ঋষিদের দণ্ডবত প্রণতি জানিয়ে তার দুঃখের কথা সবিস্তারে বলল। তখন ঋষিগণ তাকে বলল যে আজ হলো পবিত্র পুত্রদা একাদশী। পুত্র সন্তান দান করে বলে এই একাদশীর নাম পুত্রদা। আপনি যদি এই ব্রতটি সুন্দরভাবে পালন করতে পারেন তাহলে পুত্র সন্তান লাভ করবেন। রাজা পুত্রদা একাদশী ব্রত সুন্দরভাবে পালন করল এবং যথাসময়ে রানী একটি সুন্দর পুত্র সন্তান লাভ করল। এই হলো পুত্রদা একাদশীর মাহাত্ম্য। তো এখন আমরা জানব পুত্রদা একাদশীর পরদিন পারণের সময়সূচি সম্পর্কে। 6টা 55 থেকে 8টা 14-র মধ্যে পারণ কার্যটি সম্পাদন করতে হবে। তো আপনি প্রতিটা একাদশী ব্রত পালন করুন এবং ভিডিওটি শেয়ারের মাধ্যমে আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব সকলকে উৎসাহিত করুন, যাতে তারা প্রতিটা একাদশী ব্রত পালন করে সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে পরম পুরুষ গোবিন্দের রাজ্যে প্রত্যাবর্তন করতে পারে। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, কৃষ্ণ ভাবনায় থাকুন। হরে কৃষ্ণ।